Termux এর সাহায্যে কিভাবে একটি শক্তিশালী পাসওয়ার্ড ওয়ার্ড লিস্ট ক্রিয়েট করব, যার মাধ্যমে আমরা বিভিন্ন পাসওয়ার্ড, বিভিন্ন হ্যাশেস ক্র্যাক করতে পারবো। পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমরা দেখব কিভাবে পাসওয়ার্ড ক্র্যাক করবো। এর জন্য আমাদেরকে একটি পাসওয়ার্ড লিস্টের প্রয়োজন হবে। আজ আমরা দেখব Termux এর ওয়ার্ড লিস্ট এর সাহায্যে কিভাবে একটি শক্তিশালী পাসওয়ার্ড ওয়ার্ড লিস্ট ক্রিয়েট করব। সর্বপ্রথম আমাকে পাইথন ইনস্টল করতে হবে। Pkg install Python enter. Python install হওয়ার পর আমি এখানে ইনস্টল করব ওয়ার্ড লিস্ট। এর জন্য কমান্ড দিব pip install word list enter। এখানে ওয়ার্ড লিস্ট ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমি ওয়ার্ড লিস্ট লিখে এন্টার করি, তো এখানে আমার কিছু ব্যবহার এখানে ইউজ দেখাইতেছে কিভাবে আমি ওয়ার্ড লিস্ট ইউজ করব। যেমন এখানে আছে, আমাকে সর্বপ্রথম কি লিখতে হবে, ইউজ করার জন্য ওয়ার্ড লিস্ট লিখে হেল্পের জন্য -h দিতে হবে। তারপর আমাকে হাইফান যে স্মল এমটা দেখতেছি এখানে, এর মানে হচ্ছে এখানে মিনিমাম যে আমি ওয়ার্ড লিস্টের লেন্থ আছে লেন্থটা দিতে হবে, মিনিমাম লেন্থ, সর্বনিম্ন লেন্থ আমার হবে 4 ডিজিট না 5 ডিজিট না 6 ডিজিটের। তো তারপর এখানে আমার আছে ক্যাপিটাল এম, হাইফান ক্যাপিটাল এম, এর মানে হচ্ছে আমার ম্যাক্সিমাম লেন্থ আমি কত দিব। তারপর হাইফান ও, এর মানে আমার আউটপুট আমি যে কোন ফাইলের মধ্যে রাখবো। প্র্যাকটিক্যাল দেখে নিই কিভাবে আমরা ক্রিয়েট করব। ক্লিয়ার। তো আমরা এখান দিব দেখবো সর্বপ্রথম ওয়ার্ড লিস্ট, ওয়ার্ড লিস্ট লেখার পর এখানে -m, আমাদের পাসওয়ার্ডের মিনিমাম লেন্থ হবে 4 এবং -M maximum length কত 8 ডিজিট। তারপর আমরা এখানে দেব -o, দিয়ে এখানে একটা ফাইলের নাম রাখবো যার মধ্যে আমাদের পাসওয়ার্ডগুলো স্টোর হবে, মানে থাকবে আমাদের পাসওয়ার্ডগুলো যে ফাইলের মধ্যে। এর জন্য আমাদের এখানে এই ফাইল, যে কোনো একটা ফাইল নতুন করে ক্রিয়েট করবে, একটা ফাইলের নাম দিব। তো আমরা দিই pass.txt ফাইলের নাম। তারপর আমরা এখানে কি কি ইউজ করব, বিভিন্ন ডিজিট ইউজ করতে পারি, যেমন আমি এখানে 1 2 3 ইউজ করতে পারি, বিভিন্ন ক্যারেক্টার ইউজ করতে পারি, এ দিলাম। তারপরে আমি এখানে বিভিন্ন সিম্বল ইউজ করতে পারি, আর দিলাম, তারপর আপনার স্ল্যাশ দিলাম, তারপরে আমি বিভিন্ন নাম্বার দিতে পারি। আমাদের এখানে কি করবে, এই নাম্বারগুলোর মধ্য থেকে আমাদের 4 থেকে 8 ডিজিটের পাসওয়ার্ড ক্রিয়েট করে আমাদের pass.txt যে ফাইলটা আছে এই ফাইলের মধ্যে স্টোর করে রাখবে, পরবর্তীতে আমরা যেন ইউজ করতে পারি। এবং এর ইউজ আমরা পরবর্তীতে অবশ্যই দেখবো পাসওয়ার্ড ট্র্যাকিং এর যে সময় আমরা ভিডিও আপলোড করব। ইন্টার, একটু ওয়েট করতে হবে, আমাদের পাসওয়ার্ড অনেকগুলো অথবা কয়েক লক্ষ হতে পারে, কয়েক হাজার হতে পারে, একটু সময় নেবে পাসওয়ার্ড ক্রিয়েটের জন্য। পাসওয়ার্ড লিস্টটি ক্রিয়েট হওয়ার পর আমরা এখানে ls দিয়ে pass.txt নামে একটি ফাইল দেখতে পারতেছি। আমরা যদি cat pass.txt দিয়ে এন্টার করি তাহলে আমাদের যতগুলো পাসওয়ার্ড আছে আমরা এখানে শো করবে। এই যে দেখুন আমাদের এতগুলো পাসওয়ার্ড ক্রিয়েট হয়েছে, এখন পর্যন্ত আসতেছে আসতেছে আসতেছে। এই পাসওয়ার্ডগুলো আমাদের পাসওয়ার্ড ক্র্যাকিং বা হ্যাশেস ক্র্যাকিং এর সময় ইউজ করে থাকবে, একটার পর একটা টেস্ট করবে। আমরা পরবর্তী পাসওয়ার্ড ক্র্যাকিং এর টিউটোরিয়ালের মধ্যে দেখব কিভাবে আমরা পাসওয়ার্ড বা হ্যাশেস ক্র্যাক করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Termux মধ্যে কিভাবে আমরা বিভিন্ন প্যাকেজ ইনস্টল করতে পারি, এটা একদম সহজ পদ্ধতি। এর জন্য বিভিন্ন মাধ্যম থাকতে পারে। এর মধ্যে একটা মাধ্যম আছে আপনার সাইট আছে যার নাম হচ্ছে গিটহাব। এখানের মধ্যে বিভিন্ন ডেভেলপার তাদের বিভিন্ন টুলস, বিভিন্ন স্ক্রিপ্ট, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ফাইল এখানে শেয়ার করে। আমরা চাইলে গিটহাব থেকে ইনস্টল করতে পারবো বিভিন্ন প্যাকেজ। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবো আমরা।
ব্রাউজার ওপেন করার পর আমাদের এখানে আমি লিখতে হবে গিটহাব। গিটহাব লিখে আমার যে টুলসের প্রয়োজন হবে, এটা কোনো নির্দিষ্ট টুলস হতে পারে, বিভিন্ন ক্যাটাগরি টুলস হতে পারে। যেমন আমি পাসওয়ার্ড ক্র্যাকিং এর বিভিন্ন টুলস বা স্ক্রিপ্ট আমার প্রয়োজন, তাহলে আমি এখানে গিটহাব লিখে পাসওয়ার্ড ক্র্যাকিং লিখে যদি এখানে এন্টার করি, তাহলে আমাদের এখানে অনেকগুলো পাসওয়ার্ড ক্র্যাকিং গিটহাবের topic, password cracking, password cracker GitHub এর এখানে টুলস আছে, পাসওয়ার্ড ক্র্যাকিং গিটহাব টপিকস। এখানে আমরা ক্লিক করবো একটার মধ্যে। তো এখানে আমরা একটা টুলস দেখতে পাচ্ছি, পাসওয়ার্ড ক্র্যাকিং, বিভিন্ন টুলস দেখতে পাচ্ছি পাসওয়ার্ড ক্র্যাকিং এর জন্য। এখানে টুলস এর সাইটে তার গিটহাব পেজের নাম দেওয়া আছে, তারপর এখানে দেওয়া আছে বিভিন্ন টাইপস। আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে বিভিন্ন ডিটেলস দেওয়া আছে, কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে ক্রিয়েট করা হয়েছে এখান দেওয়া আছে। এভাবে আপনারা ডিটেলস দেখতে পারেন। আমি যদি কোনো নির্দিষ্ট টুল সার্চ করে গিটহাবের মধ্যে পেতে চাই, এর জন্য আমরা লিখব গিটহাব, যে টুলস আমাদের প্রয়োজন আমরা ওই টুলসটার নাম লিখবো এখানে। যেমন আমি এখানে ফর এক্সাম্পল সেকার দিয়ে এন্টার, এখানে দেখতে পাচ্ছি গিটহাব সেকার পেজ আসছে সামনে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছি বিভিন্ন ডিটেলস দেওয়া আছে। তো এখানে নিচে কিন্তু দেওয়া আছে ইনস্টলেশনের বিভিন্ন প্রসেস দেওয়া আছে। কি আপনি এখানে দেখতে পারতেছেন যে Kali Linux installation, Kali Linux, Arch Linux, Ubuntu, Parrot OS, Termux এর মধ্যে আপনারা চাইলে এভাবে ইনস্টল করতে পারেন। এখানে কমান্ড দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ আপনি ফলো করে ইউজ করতে পারেন।
তারপর আমরা এখানে দেখতে পারতেছি OSX Docker, এখান দিয়ে আছে ইউজেস, ঠিক আছে, কিভাবে আপনি ইউজ করবেন। নিচে দেওয়া আছে কোন কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে এটা ক্রিয়েট করা হয়েছে। এখন আমরা দেখি কিভাবে এটা ইনস্টল করব আমরা আমাদের Termux মধ্যে। এখানে Termux মধ্যে ইনস্টলেশনের প্রসেস দেওয়া আছে। তারপর আপনারা এখানে ইউজেস এর মধ্যে দেখতেছেন পাইথন 3 দিয়ে আমাদেরকে পাইথন 3 এর মাধ্যমে আমরা এটাকে রান করতে হবে। এর জন্য আমরা সর্বপ্রথম কি করব, এটাকে আমাদের সর্বপ্রথম পাইথন 3 ইনস্টল করতে হবে। অনেক সময় এখানেই দেওয়া থাকে কিভাবে আপনি ইনস্টল করবেন, কোন কোন প্যাকেজগুলো আপনি ইনস্টল করবেন, সবগুলো এখানেই দেওয়া থাকে। তারপর এখান থেকে গিটহাবের লিঙ্কটা কপি করে নিই। আচ্ছা, তারপর আরেকটা কথা, আপনারা যদি এখানে গিটহাবের লিঙ্ক অনেক সময় দেখতে পাবেন না, তাহলে এটা কিভাবে আপনারা ইনস্টল করবেন? তো এর জন্য আমরা সার্চ বারের মধ্যে ক্লিক করব, ক্লিক করে এখানে দেখতে পাচ্ছি কপি, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের গিটহাবের লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপর আমরা Termux মধ্যে চলে যাব, এখানে গিট ক্লোন দিয়ে যে লিঙ্কটা কপি করেছিলাম এই লিঙ্কটা এখানে পেস্ট করব, পেস্ট করে এন্টার। আমাদের ফাইলটা এখানে ক্লোন হয়ে গেছে। আমরা এলএস দিয়ে যে এখানে দেখতে পারতেছি সেকার, আপনারা চাইলে এইভাবে ফাইলটি ক্লোন করতে পারেন Termux মধ্যে। তারপর আমরা এরপর স্টেপস গুলো ফলো করব। তারপরে কি কমান্ড আছে, সিডি সেকার, সিডি সেকার, এটা আমরা কপি করব, কপি করে এখানে পেস্ট করব। সেকার মধ্যে আসছে, এখানে এলএস দিয়ে দেখিনি, এখানে বিভিন্ন ফাইলস ডিরেক্টরি দেওয়া আছে। তারপরে এটা কি chmod, আমাদেরকে এক্সিকিউটেবল পারমিশন দিতে হবে, এর জন্য আমাদেরকে এই কমান্ডটা দিতে হয়। সকল ব্যাশ ফাইলের মধ্যে যতগুলো ফাইলের মধ্যে .sh দেওয়া আছে সবগুলোর মধ্যে আমাদের যদি রান করতে চাই ফাইলগুলো, এর মধ্যে আমাদেরকে chmod দিয়ে +x দিয়ে এই ফাইলটার নাম দিতে হয়। এটা আমরা কপি করে নেব, ls।
আমাদের এক্সিকিউটেবল পারমিশন পেয়ে গেছে। তারপর এটি রান করার জন্য আমরা এখানে কি করব, সরি, সেটআপের জন্য দিব, এখানে ফাইল ইনস্টল হওয়ার জন্য এখানে দিব, এটা কপি করে এখানে পেস্ট করব। Python 3 installed, PHP install, যদি এগুলো ইনস্টল না থাকে তাহলে আপনারা ইনস্টল করে নেবে। তো এটি প্রসেসটি কমপ্লিট হওয়ার পর আমরা আবার গিটহাবে চলে যাব, তারপর নিচে যাব, এখানে ইউজেস দেওয়া আছে, ঠিক আছে, এখানে দেওয়া আছে রান করার জন্য python 3 checker.py -h হেল্পের জন্য, এটা আমাদের হেল্প নেওয়ার জন্য python 3 checker.py -h আমাদের এখানে হেল্প শো করবে কিভাবে এটা ইউজ করব, কিভাবে এটা রান করব। আমাদেরকে ngrok set up করতে হবে। এনজিরকের ভিডিও আমরা আপলোড করে দিয়েছি। তো এটি রান করার জন্য আমরা এখানে দেখে নিই সিম্পল প্রসেস। এটি এখানে দেখতে পারতেছি কি py, মানে এটা পাইথনের ফাইল। এটি রান করার জন্য আমাদেরকে কি করতে হয়, সর্বপ্রথম লিখতে হয় সকল python.py যতগুলো ফাইল আছে, যদি আমরা এগুলো রান করতে চাই তাহলে আমাদের কি করতে হয়, পাইথন লিখতে হয়। পাইথন লিখে ওই ফাইলটা কপি করে এখানে পেস্ট করবো আমরা। তারপর এখানে রান হয়ে গেছে আমাদের প্যাকেজটা চেকার। এখানে বিভিন্ন ইউজেস দেওয়া আছে কিভাবে আপনি ইউজ করবেন এটি। এভাবে চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো বিভিন্ন টুল, বিভিন্ন স্ক্রিপ্ট রান ইনস্টল করতে পারেন গিটহাব থেকে। ডার্ক ফাইল হচ্ছে এমন একটি টুল যার মাধ্যমে আমরা বিভিন্ন প্যাকেজ ইনস্টল করতে পারি। এটি আমাদের Termux মধ্যে ইনস্টল করার জন্য আমাদের ব্রাউজার ওপেন করে নিতে হবে। তারপর এখানে লিখতে হবে ডার্ক ফ্লাই গিটহাব, লিখে এন্টার। আমাদের এখানে প্রথম যে পেজটি শো করতেছে এখানে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর আমরা নিচে স্ক্রল করব। এরপর এখান থেকে আছে Termux মধ্যে আমরা কিভাবে ইনস্টল করব প্রসেস, তারপর এটা ডিটেলস দেওয়া আছে। আমাদেরকে পাইথন 2 ইনস্টল করতে হবে, গিট ইনস্টল করতে হবে। তো আমরা এখান থেকে পাইথন 2 ইনস্টল করার জন্য এটা কপি করব, এখানে আসবো। Termux মধ্যে আসার পর কমান্ড এখানে পেস্ট করব। তারপর আমাদের গিট ইনস্টল করতে হবে। এর জন্য আমাদের pkg install git install হওয়ার পর আমরা আবার আমাদের ব্রাউজারের মধ্যে চলে যাব। এখানে আসার পর আমাদেরকে লিঙ্কটা কপি করতে হবে, গিট লিঙ্ক। এটা কপি করার পর Termux মধ্যে আসবো, তারপর এখানে পেস্ট করে দেব। এখন আমরা ls দিয়ে এখান থেকে এখানে দেখতে পাচ্ছি ডার্ক ফ্লাই টুল। তো আমরা এর মধ্যে cd এটা ডার্ক ফ্লাই এর মধ্যে ডিরেক্টরির মধ্যে যাব। এখানে আসার পর ls দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি install.py। তো আমরা এখান থেকে python 2 এটা কপি করবো। এখান থেকে কপি করার পর এখানে পেস্ট করবো install.py। তো এখানে একটি এটি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আমরা চাইলে হোমের মধ্যে গিয়ে এটা লিখে ডার্ক ফ্লাই লিখে এটা রান করতে পারি। তো আমরা এখানে এটা কপি করে নিই, ঠিক আছে। কপি করার পর সিডি দিয়ে আমরা হোমের মধ্যে চলে যাবো। এখানে ls দিয়ে হোমের মধ্যে আসছে, সেখানে ডার্ক ফ্লাই লিখে সিম্পলি এন্টার করবো। এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছি আমাদের ডার্ক ফ্লাই ইনস্টল হয়ে গেছে এবং রান হয়ে গেছে। তো এখানে ডিটেলস শো করতেছে, ইন্টারফেস শো করতেছে।
এখান যদি আমরা শো টুলস করতে চাই 1 দিব, স্প্যাম টুলস এর জন্য 2, 2, ফাইন্ড করার জন্য 3, এর জন্য জানার জন্য 4, আনইনস্টল প্যাকেজ আনইনস্টল করার পর এখান আনইনস্টল করার জন্য এখানে 5, এক্সিট হওয়ার জন্য 0। তো আমরা দেখব এড টুলস গুলা 1 দিয়ে এন্টার। তো এখানে আমরা কি দেখতে পারতেছি 542টা টুলস এর মধ্যে আছে। এগুলো ইনস্টল করার জন্য আপনার ইচ্ছা মতো আপনি ইনস্টল করতে পারেন এখান থেকে আপনার প্রয়োজন মতো। এখানে বিভিন্ন টুলস দেওয়া আছে। তো আমরা যদি এখান থেকে রেড হ্যাক ইনস্টল করতে চাই, তখন আমরা এখান থেকে আপনি যে টুলসটি ইনস্টল করতে চান ওই টুলের নাম্বার দিয়ে এখানে এন্টার করবেন। তো এটি আমাদের অটোমেটিক ক্লোন হয়ে ইনস্টল হয়ে যাবে। তারপর আমরা এখানে অপশন শো করতেছে ব্যাক অর এক্সিট। ব্যাক হওয়ার জন্য বি দিতে হবে, এক্সিট হওয়ার জন্য ই দিতে হবে। তো আমরা এখান থেকে এক্সিট হয়ে যাই, এক্সিট। এখান থেকে আমাদের রেড হ্যাক টুলটি ইনস্টল হয়েছে কিনা, এলএস, ঠিক আছে। তো এখান দেখতে পাচ্ছি আমাদের রেড হ্যাক টুলটি সিডি রেড হ্যাক যে পেস্ট এলএস। রেড হ্যাকের বিভিন্ন ফাইল দেওয়া আছে। তো আমরা এটি রান করতে চাইলে PHP PHP file, তো আমাদের PHP দিয়ে ফাইল এখানে পেস্ট করতে হবে। তো আমাদের এখানে রেড হ্যাক ইনস্টল হয়েছে, রান হয়েছে। তো এভাবে চাইলে আপনি আপনার ইচ্ছা মতো বিভিন্ন টুলস এখান থেকে ডার্ক ফ্লাই থেকে Termux মধ্যে ইনস্টল করতে পারেন এবং ইউজ করতে পারেন। সেইটি যদি আবার এই টুলটি রান করতে চান তাহলে আপনার টার্মিনালের মধ্যে লিখতে হবে ডার্ক ফ্লাই, লিখে এন্টার। আবার এই টুলটি রান হয়ে যাবে। এভাবে চাইলে আপনি এটি ইউজ করতে পারেন। এটি ইউজ করে বিভিন্ন টুলস, স্ক্রিপ্ট Termux মধ্যে ইনস্টল করে ইউজ করতে পারেন।